পারভেজ হোসেন ইমনের দুর্দান্ত সেঞ্চুরি, বাংলাদেশের দ্বিতীয় ক্রিকেটার হিসেবে টি টোয়েন্টিতে করলেন সেঞ্চুরি। এর আগে বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে দুই হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপে ওমানের বিপক্ষে সেঞ্চুরি করেছিলেন তামিম ইকবাল। সেটি ছিল বাংলাদেশি কোনো ব্যাটারের টি টোয়েন্টিতে প্রথম সেঞ্চুরি। ইমন সেঞ্চুরি করার পথে হাঁকান পাঁচটি চার এবং নয়টি ছয়। ছয়গুলি ছিল দুর্দান্ত। এর আগে কোনো বাংলাদেশি ব্যাটার এত বড় বড় ছয় মারতে পারেনি, মারলেও কালে ভদ্রে একটা দুইটা। আজকে অবশ্যই ভাগ্যও ছিল ইমনের সাথে। চুরাশি রানের মাথায় তো ক্যাচ দিয়েছিলেন, তবে বোলার নো বল করায় বেঁচে যান ইমন। সেঞ্চুরি করার পর উপরের দিকে ইশারা করে আল্লাহর কথাই স্মরণ করলেন ইমন। শুকরিয়ার সেজদার পর করলেন সংক্ষিপ্ত মোনাজাত। ইমন আগে থেকেই আগ্রাসী ব্যাটিং করতেন, ধারাবাহিকতা যেন বজায় থাকে সে আশা করি। মোহাম্মদ ওয়াসিমের দল শুরুর দিকে চাপ তৈরি করেছিল, কিন্তু সেটা তারা ধরে রাখতে পারেনি। শেষ পর্যন্ত একশো চৌষট্টি রানে অল আউট হয়ে যায় তারা। তাতে বাংলাদেশ জয়লাভ করে সাতাশ রানে।